রহমান রহিম। সূরা আশ-শামস পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 91, 91, যার অর্থ হলো সূর্য, the sun, যেখানে আয়াত রয়েছে 15টি আর রুকু আছে একটি। ওয়াশ-শামসি ওয়াদুহাহা, ওয়াশ-শামসি, শামসি। আচ্ছা, এক আগেই প্রশ্ন হলো, আমরা জানি যে কোনো ওয়ার্ডেই জবর অথবা জের, সেটা এক জবর হোক অথবা দুই জবর হোক অথবা এক জের হোক অথবা দুই জের হোক, এটা এমনি এমনিতেই হবে না। যে কোনো বায়া কি বলতে পারবেন কেন এখানে জের হলো?
এই যে ওয়া একটা জের দিয়েছে, হারফে জারের কাছ থেকে।
আচ্ছা, আরো ক্লিয়ার করতে পারি, কারণ অটা তো এমন হয় ফাদার অ্যান্ড মাদার, তাই না?
হ্যাঁ, এখানে
তার মানে কি অটা অ্যান্ড হয়, কিন্তু এখানে কি অ্যান্ড হয়েছে ভাই?
না, এখানে না, এখানে হলো হারফে জারের কাজ করেছে এবং শপথ, শপথ।
রাইট, হারপে জার হয়েছে। তাহলে হারপে জার হইলে পরবর্তী শব্দটা কি নাউন হতে হবে না?
হ্যাঁ, না,
নাউন হতে হবে।
নাউন হতো।
ওয়া শামসিন হওয়ার কথা ছিল, আমরা দেখতেছি ওয়া শামসি, এটার কারণ একটা জের কেন?
হ্যাঁ, আলিফ লাম আছে। হ্যাঁ,
তাহলে আলিফ লাম থাকলে একটা হবে, তাই না?
আলিফ লাম থাকলে একটা, হ্যাঁ,
মাশাআল্লাহ, এই কথাটাকে আমরা এখানে ক্লিয়ার করার চেষ্টা করছি। তাহলে আলিফ লাম এন্ড তানবিন, তাই না? আলিফ লাম এন্ড তানবিন, তানবিন মানে তানউইন আর কি, হ্যাঁ, তানউইন, এই কথাটাকে আমরা লিখে দিই, অনেকের কাজে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, বন্ধ নয়, তানউইন।
আলিফ লাম এন্ড তানউইন, তখন কি বলবো? আর, আর কি not friends, ঠিক আছে ভাই?
হ্যাঁ, বন্ধ নয়।
Not friends, but কি হবে? ফ্রেন্ড তো নাই, বাট কি এনিমি, হ্যাঁ
সূত্র, হ্যাঁ, এনিমি।
এনিমি, ফ্রেন্ড তো নাই কিন্তু কি বাট এনিমি, শত্রু, ঠিক আছে ভাই? তাহলে আলিফ লাম এন্ড তানবিন বা তানউইন কি not friend, are not friend but enemy, শত্রু।
হ্যাঁ,
এই জন্য আলিফ লাম যেখানে তানবিন থাকবে না সেখানে, আবার তানবিন আছে যেখানে আলিফ লাম থাকবে না সেখানে।
সেখানে।
আলহামদুলিল্লাহ। তাহলে অশামসি এই কারণে একটা হয়েছে, আর অ এখানে হারপে জার মানে প্রিপোজিশন, তার মানে পরবর্তী নাউনটাকে সে জের দিবে। সে কিন্তু যখন দেয় কম দেয় না, দুইটা করেই দেয়, ঠিক না? কিন্তু দুইটার একটাকে বাধা দিচ্ছে কে?
হ্যাঁ,
এই আলিফ লাম, আল। ক্লিয়ার? অ দুহা হা, দুহা এই শব্দটা আমাদের এখানে নতুন আসছে, একেবারে নতুন, তাই না? দেখেন দদ হা ইয়া, দদ হা ইয়া, কি ভাই এটা?
দোয়া হা দহিহা না?
হ্যাঁ, এটা একটু কঠিন না?
দহিহা।
দহিয়া,
দোহা যখন ওই সূর্যকিরণ আলো দিই, হ্যাঁ, ওই যে দোহার নামাজ পড়ে না, মানে সূর্যের আলোটা যখন তাপ,
হ্যাঁ এই তো ঠিক আছে, লাইন ক্লিয়ার কিন্তু, রাইট। কিসের নামাজ পড়ে সেটা? যেটা ধরেন চাশতের নামাজ হিসেবেও মানে এদেশে চলে কিন্তু, ঠিক না?
ওই যে নামাজ,
চাশতের নামাজ হিসেবেও চাশত।
হ্যাঁ, সূর্যটার যখন একটু তাপ, হ্যাঁ হ্যাঁ, তাপ দেয়, তাপ হয় আর কি, দশটা 11টার দিকে।
যাই হোক, এটা হলো সলাতুদ দুহা। হ্যাঁ, সলাতুদ দুহা, হ্যাঁ ব্যাস।
দোহা,
হুম।
তাহলে সলাত মানে সলাত, দুহা মানে কি? যখন এই যে ব্রাইটনেস বাড়ে, কিরণ হয়।
দিনের শুরুতে শুরুতে
তাহলে দহিয়া ইয়াদহা, এখান থেকে এটার নাউনটা কি হবে ভাই? দুহান, রাইট?
দুহান, দুহান, হ্যাঁ।
দুহান বা দুহা। এবং আল্লাহ বলেন সূর্যের শপথ অ এবং দুহা কিসের শপথ? কিরণের, হা মানে তার, মুদাফ মুদাফ ইলাইহি। তাহলে সূর্য শব্দটা বলেন তো পুরুষ নাকি স্ত্রী?
বলে এটা হলো
স্ত্রীবাচক।
স্ত্রী আছে,
স্ত্রীবাচক, হ্যাঁ, feminine gender, right? Feminine gender. ব্যাস। বাংলা ইংরেজিতে জেন্ডার আমরা কত প্রকার পড়ি বলেন তো ভাইয়ারা?
স্ত্রী পুরুষ বা তিন, পুরুষ বাচক, স্ত্রী বাচক, মহিলা।
তিনটা পড়ি?
আর একটা আছে চারটা,
বলেন, যে কোনো ভাইয়া বলেন, বাংলা ইংরেজিতে আমরা কয়টা পড়ি?
যে সমস্ত
চারটা।
যে সমস্ত জিনিস জোড়া জোড়া হয় সেগুলো স্ত্রীবাচক হয়।
না, বাংলা ইংরেজিতে আমরা জেন্ডার কয়টা পড়ি?
বাংলাতে, বাংলাতে চারটা।
তিন রকম।
চন্দ্র, সূর্য।
আচ্ছা না, আচ্ছা আমরা অত দূর যাচ্ছি না।
লিঙ্গ আছে, লিঙ্গ,
দেখেন, মাস্কিউলিন জেন্ডার পড়ি না, ফেমিনিন জেন্ডার পড়ি না,
হুম।
হ্যাঁ,
তারপরে কি পড়ি? আরেকটা পড়ি, ক্লিব লিঙ্গ, ক্লিব লিঙ্গ পড়ি না, নিউটার, নিউটার, এটা কিন্তু পড়ি।
উভয় লিঙ্গ একটা, লিঙ্গ, হ্যাঁ, লিঙ্গ।
কিন্তু আরবি ইজি, আরবি ইজি,
জেন্ডার।
আরবিতে দুটাই
যার কারণে এত জেন্ডার ফেন্ডার নাই, ঠিক না? হয় পুরুষ আর না হয় স্ত্রী, মাস্কিউলিন অথবা কি ফেমিনিন। তাহলে এই যে সূর্য শব্দটা কি ফেমিনিন, এই জন্য এর শেষে হা হয়েছে।
ফেমিনিন।
তাহলে সূর্যের শপথ এবং তার কিসের? কিরণের শপথ, তাই না? যখন সেটা কি হয়, মানে এই যে যেমন আলোকোজ্জ্বল হয়ে যায়, কিরণ বাড়ে তার শপথ। আল্লাহ বলেন,
না, আলো তাপ দেয়, তাপ,
হ্যাঁ তাপ বাড়ে না আস্তে আস্তে।
তাপ বাড়ে, হ্যাঁ হ্যাঁ,
অল কমারি, আর কিসের শপথ ভাই?
চন্দ্রের
চন্দ্রের, মানে চাঁদ, চাঁদের শপথ। সবগুলোতেই যে রয়েছে। ইজা যখন, তালাহা, তালাহা, তালা মানে তেলাওয়াত করা, ঠিক আছে, এটা আমরা সবাই জানি, এটা সোজা, তাই না?
পিছু নেওয়া বা ফলো করা,
দেখেন তা লাম অও তালা ইয়াতলু মানে কি করা? তেলাওয়াত করা, রিসাইট যেটা, রিড।
তেলাওয়াত করা,
আরেকটা অর্থ হলো কি? ফলো করা ভাই, তাই না?
ফলো করা,
ফলো করা মানে অনুসরণ করা, পিছু নেওয়া, ঠিক আছে? তাহলে চাঁদের শপথ যখন, ইজা মানে কি যখন তখন, হোয়েন, তালা সে কি করে? পিছু নেয়, হা তাকে। চাঁদ যখন পিছু নেয় কারে?
হ্যাঁ,
সূর্যকে, ঠিক আছে, তার শপথ।
সূর্যকে, হ্যাঁ
চাঁদ সূর্যের পিছু নিচ্ছে না?
হ্যাঁ
All time. কিন্তু চাঁদ কি সূর্যকে ধরতে পারবে? পারবে না, পারবে না।
পারবে না কখনো।
যার যার মতো সেই তার সেই গতিপথে সে কিন্তু দৌড়াচ্ছে, তাই না? তার যে কি আছে, অরবিট আছে, যার যার গতিতে সে দৌড়াচ্ছে। ওকে, ওয়ান নাহারি, আর কিসের শপথ ভাই?
দিনের,
দিনের, দিনের।
দিনের শপথ।
দিনের,
দিন, নাহার, দিনের শপথ। ইজা যখন, জাল্লাহা, জাল্লা ইউজাল্লি, নতুন শব্দ আসছে, যখন কি করে?
হ্যাঁ, আল্লাহ প্রকাশ,
প্রকাশ করে, হা তাকে, তাকে।
প্রকাশ করেন তাকে।
তাহলে দিনের শপথ, দিন সে কাকে প্রকাশ করে? সূর্যকে দিন প্রকাশ করে দিচ্ছে না? আবার রাতে কিন্তু ঢাকে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, পরেরটাই আমরা দেখছি। দেখেন জাল্লা, জিম লাম ঔ, জাল্লা ইউজাল্লি, এটা হলো ক্লিয়ার করা, তাই না? To make clear, to manifest, মানে এটাও ক্লিয়ার, টু ডিসপ্লে ক্লিয়ারলি, একবারে ক্লিয়ার মতো ডিসপ্লে করা। তাহলে শপথ রাত দিনের যখন সে কি করে? সে পরিষ্কার করে দেয়, ক্লিয়ার করে দেয় হা তাকে, সূর্যকে ক্লিয়ার করে না? দেখেন উল্টাটা এখন আসছে, অল লাইলি, কার শপথ ভাই?
রাতের শপথ।
রাতের শপথ। রাত কি করে? ইজা যখন, ইয়াগশা, সন্ধ্যা লাগলে কি সূর্য থাকে ভাই?
ঢেকে দেয়।
হ্যাঁ, যখন সে কি করে? ঢেকে দেয় হা তাকে, কাকে? ওই সূর্যকে।
সূর্য,
এবার বলেন তো, সূর্য তো অনেক দূর চলে গেছে, সূর্য শব্দটা পুরুষ না মহিলা?
একটা মহিলা।
এই জন্য হা হয়েছে। আশা করি এটুকু আমরা ক্লিয়ার। হ্যাঁ, ক্লিয়ার।
জি,
ইয়াকশা শব্দটাকে আমরা যদি দেখতে চাই, দেখেন গইন সিনিয়া, হ্যাঁ গইন সিনিয়া, রাইট, গশিয়া ইয়াকশা।
রাশিয়া
বলেন তো কোন মডেল থেকে আসছে, প্যাটার্নটা কি ভাইয়া?
সামিয়া ইয়াস,
সামিয়া ইয়াস মাউ, গশিয়া ইয়াকশাউ ছিল, তাই না?
সামিয়া ইয়াসমা
ইয়াকশা হয়েছে কেন? এটা দুর্বল যে, এই জবরের চাহিদা অনুযায়ী এটা কি খাড়া হয়ে গেছে, তা খাড়া লেখার সুযোগ নাই, এজন্য আমরা এলা দিয়ে এটাকে বুঝিয়ে দিয়েছি। মাকসুরা আছে তো, নো প্রবলেম। তাহলে গশিয়া ইয়াকশা হলো টু কভার, ঢেকে ফেলানো, তাই না? ঢাকা। নেক্সট যাই, দেখেন ওয়াসামাই, আল্লাহ দেখেন কতগুলো শপথ দিয়েছেন, কতগুলো জামাল ভাই বলেন তো কতগুলো শপথ জামাল ভাইয়ের মুখস্থ আছে এগুলা? আকাশের শপথ, তাই না? অমা,
না, আটটা আছে, আটটা আছে।
দেখেন অমা আকাশের শপথ মানে আসমানের শপথ। অমা বানাহা, অ এবং মা মানে নর্মালি আমরা কি জানি ভাই, মা মানে কি নর্মালি?
না মানে না নয়, এখানে হলো জিনিস, নো not what,
আচ্ছা, নো not হোয়াট, হ্যাঁ মানে কি যা না কি, এইটুক। কিন্তু আমরা এখন আরেকটা জিনিস দেখব, এই মা কখনো কখনো মান অর্থেও আসে।
যা না কি,
কি অর্থে আসে ভাই?
যিনি
হ্যাঁ জি, আমরা আরো
মান অর্থে আসে।
মান অর্থে
এক্সাম্পল দিতে পারি। এই এক্সাম্পল গুলো আছে সূরা মুলকের মধ্যে। যেমন এখানে আমরা ফি দেখতে পাচ্ছি, তাই না? স্ক্রিনে ফি, ফি মানে এটার মিনিং হলো ইন। ফি এর মিনিংটা কি ভাইয়া? ইন, ঠিক আছে, ইন, হ্যাঁ, ইন টু, ইন, তারপরে ইন টু, এগুলোই তো।
ইন মধ্যে,
কিন্তু ফি, ফি মানে এখানে আমরা দেখতে পাচ্ছি কি, ফি মানে কি হতে পারে?
অন
মানে ওখানে সূরা মুলকের মধ্যে আমরা দেখতে পাই যে সেখানে ফি মানে উপরেও হতে পারে।
অন আপন,
যেমন এক্সাম্পল যদি দেই, বাংলা এক্সাম্পল, যে তোমরা কি নির্ভয় হয়ে গেছো যিনি রয়েছেন আকাশের উপরে। কিসের উপরে ভাই? আকাশের উপরে। ফিস সামা, কত সেখানে হবে কি নর্মাল অর্থ কি, ফি মানে মধ্যে, সামা মানে আকাশ, আকাশের মধ্যে। কিন্তু আসল অর্থটা হলো কি, আকাশের উপরে যিনি রয়েছেন। আল্লাহ কি আকাশের মধ্যে নাকি উপরে বলেন তো দেখি যে কেউ।
আকাশের উপরে,
জি, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, কোন জায়গায় আছে ভাইয়া?
হ্যাঁ আরশের
আরশের উপরে, তাই না? আরশের উপরে। ওকে, আশা করি ক্লিয়ার। তাহলে ওয়াস সামাই, আকাশের শপথ, অ এবং মা, এই যে মা মানে এখানে মান, যিনি বানিয়েছেন হা তাকে, যিনি বানিয়েছেন তার শপথ, মানে আল্লাহ নিজেরও নিজের শপথ করেন, ঠিক কিনা? বানা শব্দটা বলেন তো ভার্ব না নন ভার্ব?
বানাবার,
ভার্ব। বানা ইয়াবনি, বানা ইয়াবনি মানে কি করা?
আপনি
বানানো, টু কনস্ট্রাক্ট, ঠিক আছে ভাই?
তৈরি করা, বানানো, আর
হ্যাঁ হ্যাঁ, টু কনস্ট্রাক্ট, বানানো। ওকে, বানা ইয়াবনি। এই যে ইবনিটা আমরা লিখেছিলাম কেন? বোঝানোর জন্য, যেন আমরা এটাকে মনে না করি যে নন ভার্ব। হ্যাঁ, ইবনি জাস্ট বানাও তুমি, হ্যাঁ আমর।
হ্যাঁ
ওয়াল আরদি, আর কিসের শপথ ভাইয়া?
পৃথিবীর।
পৃথিবীর শপথ,
হ্যাঁ, পৃথিবী মানে কি, যে আমরা যেটার উপরে আছি, দাঁড়িয়ে আছি, বা যেটার উপর আমরা চলছি, বা যেটা থেকে আমরা বিভিন্ন রিজিক পাইতেছি, যেটার উপর আমরা বিল্ডিং বানাচ্ছি, সেটা কি আর্দ না ভাই?
জমিন, হ্যাঁ জমিন,
পৃথিবী,
আর
পৃথিবী। ওকে, তাহলে সেই জমিনের শপথ, আর্দের শপথ, ওয়ালা অমা এবং ব্যক্তি মান আল্লাহ, হ্যাঁ, যিনি তহা, তহা দেখেন হা, একটা তহা গলার মাঝখান থেকে যিনি সেটাকে স্প্রেড করে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন হা তাকে, তাহলে কি হবে?
যিনি তো
শপথ জমিনের এবং যিনি তাকে ছড়িয়ে দিয়েছেন তার শপথ, তাই না?
ছড়িয়ে দিয়েছে,
ছড়িয়ে দিয়েছেন কে বলেন তো ভাইয়ারা?
আল্লাহ।
আল্লাহ। এই জমিনটাকে বিছিয়ে কে দিয়েছেন? স্প্রেড করেছেন কে?
ছড়িয়ে দিয়েছেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ
স্প্রেড আউট, হ্যাঁ, স্প্রেড শিট আছে না ভাই?
MS word, তারপরে কি আছে যারা ব্যবহার করেন এক্সেল।
হ্যাঁ,
হ্যাঁ, তাই এক্সেল আর এমএস ওয়ার্ডকে বাদ দিয়ে যদি আমরা গুগল থেকে নিই তাহলে কি হবে? স্প্রেডশিট হবে না? স্প্রেডশিট, হ্যাঁ, বিছিয়ে দেওয়া।
হ্যাঁ।
অমা তোহাহা, এবং যা মানে তার শপথ, সত্তার শপথ, সেই সত্তার যিনি তাকে বিছিয়ে দিয়েছেন, তাকে বিছিয়ে দিয়েছেন।
যিনি যিনি তাকে বিস্তৃত করেছেন।
দেখেন আমরা যদি ট্রান্সলেশনটা দেখতে যাই, বলেন তো আয়াত নম্বর কত?
আর নাম্বার 6।
দেখেন এখানে লেখা আছে এন্ড বাই the আর্থ, জমিনের শপথ, এন্ড এবং এই যে হি, এই যে সেই সত্তার শপথ, তাই না?
হু
হি, এরপর হু স্প্রেড আউট, কি করেছেন? সেই সত্তার শপথ যিনি কি করেছেন ভাই? বিছিয়ে দিয়েছেন, হ্যাঁ, ছড়িয়ে দিয়েছেন, বিস্তৃত করেছেন।
করেছেন, হ্যাঁ।
আর এই শব্দগুলো আমরা বাংলাতে পাবো। দেখেন যিনি বিছিয়ে দিয়েছেন, যিনি ওকে বিস্তৃত করেছেন, বিস্তৃত করেছেন, বিস্তৃত করেছেন, সব একই। হ্যাঁ, একটা শুধু বিছিয়ে দিয়েছেন, সমস্যা নাই। কোনো সমস্যা আছে ভাইয়া? ক্লিয়ার না বিষয়গুলো? আমাকে শোনা যায়?
জি, শোনা যাচ্ছে।
ওকে। অ নাফসিন, আর কিসের কিসের শপথ ভাই? নাফস, আত্মা না? আত্মার শপথ। নাফস মানে কি? আত্মা, আত্মা, নিজ প্রাণ। হ্যাঁ, নাফসের শপথ। অ এবং মা, মা মানে কি বলছিলাম এখানে? মান।
যা
সেই সত্তার শপথ সাওয়াহা, যিনি কি করেছেন?
সুঠামও করেছেন, গঠন করে।
হ্যাঁ, সুঠামো করেছেন, সুবিন্যস্ত করেছেন, সুঠামো করেছেন, আর কি করেছেন? সুবিন্যস্ত করেছেন। অন্য অর্থ আসবে, সেটা আমরা সামনে দেখতে পাবো, তাই না? সাওয়া, বলেন তো দেখি সাওয়া গ্রুপ নাম্বার কত ভাইয়া?
2।
2। সাওয়া ইউ সাউই, হ্যাঁ, সাওয়া ইউ সাউই, সুঠামো করা, সুবিন্যস্ত করা, আর অর্থ সামনে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অতঃপর তিনি কি করেছেন? এলহাম করেছেন। আলহামা, আলহামা মানে কি করা? এলহাম করা। এলহামটা আমরা বুঝি না? বুঝতে পারছি এলহাম।
জি, জ্ঞান দান।
হ্যাঁ, এলহাম। দেখেন লাম হা মিম, আলহামা ইউলহিমু ইলহামুন, আলহামা ইউলহিমু ইলহামুন। আবার বলছি আসলামা ইউসলিমু ইসলামুন, রাইট? ইসলামুন, এলহাম করা মানে টু ইনফর্ম, ইনফর্ম করা হা তাকে। বলেন তো এখানে হু না হয়ে হা হলো কেন? যে কোনো কেউ বলেন তো।
নফস হচ্ছে স্ত্রীবাচক শব্দ, এই জন্য এখানে
রাইট, এই জন্য হা হয়েছে। আল্লাহ কি করেছেন? নফসকে ইলহাম করেছেন। কি ইলহাম করলেন? আল্লাহ বলেন ফুজুর। আচ্ছা, ফুজুর মানে খারাপ না ভাই?
তার
পাপ না, ইবল না?
মন্দ কাজ।
হ্যাঁ, তার মন্দ যে জিনিসগুলো আছে, যেগুলো মন্দ বিষয়গুলো কিন্তু আল্লাহ ক্রিয়েট করেছেন, রাইট? সেগুলোকে ইলহাম করেছেন।
জি।
অ তাকওয়াহা, এবং যেগুলো কি ভালো, পুণ্যশীল, তাই না? সেগুলো কি করেছেন? আল্লাহ ইলহাম করেছেন, জানিয়ে দিয়েছেন নাফসকে মানে আত্মাকে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তাকওয়া, তাকওয়া বলেন তো ভার্ব না নন ভার্ব? যে কোনো ভাইয়া বলেন।
ভার্ব।
না। আরেকজন বলেন, শরীফ ভাই বলেন দেখি।
তাকওয়া।
তাকওয়াটা হচ্ছে নন ভার্ব।
এখানে জি জি,
হ্যাঁ, নন ভার্ব। ইত্তাকওয়া ইয়াত্তাকি, এখান থেকে ইত্তাকিউন যদি আসে সেটাও নন ভার্ব, আবার যদি তাকওয়া আসে সেটাও নন ভার্ব। এগুলো জাস্ট নাউন। কদ অলরেডি, কদ মানে অলরেডি হতে পারে, ইনডিডও হতে পারে। আফলাহা অলরেডি সফল হয়েছে, আর যদি বলি সফল হবে এটাও চলবে, ঠিক আছে। আফলাহা ইউফলিহু শব্দটা আমাদের পরিচিত না অপরিচিত?
পরিচিত।
23 নম্বর সূরার প্রথমে কি আছে? আফলাহা, তাই না?
কদ আফলাহাল মুমিনুন।
হ্যাঁ, এটা কি ফালাহা না ভাই? রুটে কি ফালাহা, রাইট? তাহলে কি হবে? আফলাহা, আফলাহা ইউফলিহু, আফলাহা ইউফলিহু।
ইউফলিহু,
এই এটা হলো সফল হওয়া।
ইউফলিহু
কি হওয়া? সফল, সফল হওয়া।
সফল হওয়া, টু
হ্যাঁ, সাকসেস, সাকসেস হওয়া, তাই না? সাকসেস হওয়া। তাহলে কদ আফলাহা অলরেডি সাকসেস হয়ে গেছে বা সাকসেস হবেও বলতে পারেন, সমস্যা নাই। মান জাক্কাহা, জাক্কা গ্রুপ নাম্বার কত? ভার্ব না নন ভার্ব?
2 নম্বর গ্রুপ।
2 নম্বর গ্রুপ, 2 নম্বর গ্রুপ। হ্যাঁ, জাক্কা। অন্যরা কি ঘুমাই গেছি নাকি? আসি তো, এখনো অনেকেই আছি। জাক্কা ইউ জাক্কি, দেখেন জাক্কা হলো জা কাপ, কাপটা ডাবল হবে না 2 নম্বর হলে?
জি, ইউজাক।
জাক্কা ইউ জাক্কি, জাক্কা ইউ জাক্কি। হ্যাঁ, এই ওয়াওটা এখানে কি মাকসুরা হিসেবে থেকে যাবে না? এটা হলো কি করা? পরিশুদ্ধ করা, তাই না? পিউরিফাই করা। হ্যাঁ, পিউরিফাই করা, পরিশুদ্ধ করা। তাহলে সফল হয়েছে মান যিনি জাক্কা পরিশুদ্ধ করেছে, হা তাকে, মানে কাকে? আত্মাকে, তাই না? নিজকে পরিশুদ্ধ করেছে, সে লোকটা কি সফল হয়েছে অথবা হবে, হবে বলতে পারেন। কদ খবা, আর অবশ্যই খবা ব্যর্থ হয়েছে, মান যে ব্যক্তি দাসাহা কি করেছে? দাসা করেছে, তাই না?
কলুষিত করেছে, কলুষিত করেছে।
কলুষিত করেছে, কলুষিত দুইটা শব্দই আমাদের এখানে অপরিচিত, আনফ্যামিলিয়ার, যার কারণে শব্দ দুটো আমাকে দেখতে হবে। দেখেন খবা, খ ইয়াবা, খবা ইয়াকিবু, হ্যাঁ এটা হলো কি করা? ব্যর্থ হওয়া না, ফেল করে না, ব্যাস খবা ইয়াকিবু ফেল করা, ব্যর্থ হওয়া। আর 2 নম্বরে আমাদের ছিল দাসা, কিসা ভাই? দাসা, হ্যাঁ দাল সিন অ, দাসা ইউ দাসি, তার মানে কি করা?
কলুষিত করা।
কলুষিত করা, করাপ্ট, টু করাপ্ট, করাপশন আছে না ভাই? করাপশন তো বুঝি আমরা, তাই না? করাপ্ট মানে করাপ্ট করা, তাহলে যে করাপ্ট করেছে মানে কি কলুষিত করেছে, তাই না?
সে ব্যর্থ হয়েছে, সে ব্যর্থ হয়েছে, অথবা হবেও বলতে পারেন।
জি।
যদি আমরা এখানে বিভিন্ন রকম ট্রান্সলেশন দেখি তাহলে এখানে এরকম অর্থ থাকতে পারে, আমরা দেখে নেই। দেখেন, সেই ব্যর্থ হয়েছে যে নিজেকে আত্মাকে কলুষিত করেছে, একটা অর্থ। হ্যাঁ, নাম্বার 2, সেই ব্যর্থ হবে, দেখেন এখানে হবে দিচ্ছে, যে নিজেকে কলুষাচ্ছন্ন করবে। বাপরে বাপ, এটা কঠিন, হ্যাঁ দরকার নাই। তাহলে সে ব্যর্থ হয়েছে যে আত্মা নিজ আত্মাকে কি করেছে? কলুষিত করেছে। ঠিক আছে, নেক্সট, কাজ্জাবাত মিথ্যা প্রতিপন্ন করেছে সামুদু, কে? ফাইল কি হবে? সামুদ।
জাতি।
সামুদে পেশ আছে, সামুদ মিথ্যা প্রতিপন্ন করেছে। বি তগওয়াহা, তগওয়াহাকে যদি আমরা ভেঙে দেখাই এমন হবে, তাই না? তগয়াত গ মানে সীমালঙ্ঘন করে না, টু ট্রান্সগ্রেস, টু ওভারফ্লো। আর তগুন, তগুন এটা কি হবে? তগ ইউন অথবা তগ ওয়ান অথবা তগ ইন, এটা কি ভার্ব না? সরি, নন ভার্ব না, এটা নন ভার্ব, মাসদার। হ্যাঁ, মাসদার। তাহলে সামুদ মানে সামুদ জাতি, এই জাতি মিথ্যা প্রতিপন্ন করেছে কাজ্জাবা ইউকাজ্জিবু বি তগওয়াহা, তার অবাধ্যতার কারণে। ঠিক আছে ভাই, তার অবাধ্যতার কারণে। কাজ্জাবাকে যদি আমরা দেখি তাহলে হবে কি? কাজ্জাবা কয় নম্বর গ্রুপ হবে?
2 নম্বর এখানে
হ্যাঁ, কাজ্জাবা, তাহলে কাজ্জাবা ইউ কাজ্জিবু, you কাজ্জাবা you কাজ্জিবু, you কাজ্জি, you কাজ্জিবু, এটা হলো মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা বলা না কিন্তু, এটা আরো মারাত্মক।
কাযযিবু।
হ্যাঁ, মিথ্যা প্রতিপন্ন করা, তাই না?
2 নম্বর
To deny, to reject, deny to reject, হ্যাঁ, মিথ্যা প্রতিপন্ন করা। তাহলে কাজ্জাবাত কেন হলো? কারণ সামুদ শব্দটা কি? স্ত্রী বাচক। ওকে, সামুদ এটা একটা কি পিপল না, এটা কমিউনিটি না? যখন এরকম হবে তখন কি এটা কম বোঝাচ্ছে, তখন কি হবে?
জাতি।
স্ত্রীবাচক হবে। এই জন্য সামুদের কাজ্জাবাত হয়েছে। হ্যাঁ, তাদের অবাধ্যতার কারণে, হ্যাঁ, তারা কি করেছে? মিথ্যা প্রতিপন্ন করেছে। নেক্সট হলো ইজ, যখন আমরা ইজি is না পড়ে বলবো, ইজি না পড়ে বলবো কি? Is. Is কেন বলবো? যাতে সহজীকরণের জন্য, সহজীকরণের জন্য।
ইজিল
হ্যাঁ, ইজ, স্মরণ করো সেই সময়ের কথা।
মিলানো।
যদি ইজ আসে আমরা বুঝে নেব অতীতকালের কোনো কাহিনী বলা হচ্ছে। ইজ, স্মরণ করো সেই সময়ের কথা। রিমেম্বার, রিকল, তাই না? মেনশন ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইজটা মিলানোর জন্য কি হবে? ইজি হবে। বলেন তো সূত্রটা কি জামাল ভাই, সূত্রটা কি বলেন তো?
ইজি। আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরা।
মাশাআল্লাহ, আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই সূত্রে পড়ে কি হয়েছে? ইজি হয়ে গিয়েছে। নরমালি ছিল বাসা ইয়া আসু, উঠানো অথবা সেন্ড করা, তাই না?
সাকিনটা।
পুনরুত্থান, নরমাল শব্দ বা আসা, তাই না?
এটা হলো টু সেন্ড অথবা টু রিজারেক্ট, রেজারেক্ট পুনরুত্থান করা।
জি।
কিন্তু এই শব্দটা যখন গ্রুপ 7-এ যাচ্ছে, বলেন তো এটা গ্রুপ নম্বর কত?
এটা 7।
7। ইম বা আসা ইয়াম বাইস, এটা হলো অ্যাগ্রেসিভ হওয়া, ক্ষিপ্র হওয়া, তাই না? স্মরণ করো সেই সময়ের কথা, ক্ষিপ্র হলো, একজন ব্যক্তি ক্ষিপ্র হলো না, সেই লোকটাকে আল্লাহ বলেন আশকাহা, হা মানে সেই কওমের, সেই কমিউনিটির যিনি অধিক হতভাগ্য ব্যক্তি, অধিক হতভাগা ব্যক্তি, সে লোকটা কি হলো? অ্যাগ্রেসিভ হলো, ঠিক আছে, ক্ষিপ্ত হয়ে গেল।
তৎপর হয়েছিল। জি।
দেখেন শাকিয়া, সামিয়া থেকে আসে, শাকিয়া ইয়াশ ক মানে অ্যাগ্রেসিভ হওয়া, তাই না? আর যিনি হন তিনি কি?
হুম।
শাকিন, ঠিক আছে। আর যে লোক যেটা যিনি অধিক হতভাগ্য সেটা কি হবে? সুপারলেটিভ ডিগ্রিতে, তাই না? আশক, আশক সুপারলেটিভ ডিগ্রি, অথবা আরবিতে বলতে চাইলে কি ইসমু তাবদিল।
আশকর।
ওকে, তাহলে অধিক, সেই কওমের অধিক হতভাগ্য ব্যক্তিটি কি হলো? সে অ্যাগ্রেসিভ হলো, মারমুখী হয়ে গেল। ফা কলা, অতঃপর তিনি বললেন, মানে কি আল্লাহ রসুল বললেন, সামনে আসছে, লাহুম তাদের জন্য বা তাদেরকে, রসুলুল্লাহি মানে আল্লাহর রসুল তথা কি সলে আলাইহিস সালাম, তিনি বললেন, আলাইহিস সালাম তিনি বললেন, কি বললেন?
তৎপর হয়ে।
না কতাল্লাহি, আল্লাহর উটনি, এই সাবধান, হ্যাঁ এরকম, এটা আল্লাহর উটনি, তাই না? আল্লাহর উটনি। না কতুন শব্দটা স্ত্রীবাচক না ভাই?
জি।
তার মানে মাদি উটনি, এটা আল্লাহর উটনি। ও সুক ইয়াহা, তার কি করে না, মানে তোমরা খবরদার বাধা দিও না, সে কথাটা এখানে কি হাইড আসছে, সুক ইয়াহা, তার পানি পান করার ব্যাপারে কি করবে না, বাধা দিবে না।
বাধা না।
আমরা স্টোরিটা বলছি না, সংক্ষেপে আমরা শব্দে শব্দে করে গেলাম। আর সাকোয়া ইয়াসকি, এটা হলো পানি পান করা, তাই না? আবার সেচ দেওয়া হয়, বিভিন্ন অর্থে আসে।
হুম।
সাকোয়া ইয়াসকি মানে তার পানি পানের ব্যাপারে কি, এটা তো আল্লাহর উটনি, এটাকে পানি পানের ব্যাপারে কি করবে না, বাধা দিবে না।
হুম।
সালেহ আলাইহিস সালাম বললেন, কিন্তু তারা কি করলো? ফাকাজ্জাবুহু, দেখেন ফাকাজ্জাবু, অতঃপর তারা কি করলো? তাকে কাজ্জাবু করলো, রিজেক্ট করলো, ডিনাই করলো, তাই না?
জি।
তাকে ডিনাই করলো, হু এই তাকে, মানে সালেহ আলাইহিস সালামকে তারা ডিনাই করলো। ফা আকরু, অতঃপর তারা হত্যা করলো, হা তাকে, এই হাকে
উটনি।
উটনিটাকে তারা কি করলো? হত্যা করেই ফেললো। হত্যা করেই ফেললো। দেখেন হত্যা করতে তো একজনই এনাফ, কিন্তু আকারু কেন হলো? কারণ ওই কওমের সবাই কিন্তু এ বিষয়ে কি ছিল? একমত ছিল, ঠিক না?
সমর্থন দিয়েছিল।
রাইট। এখন আকারু শব্দটা নতুন, এই জন্য আকারু শব্দটাকে আমরা একটু দেখব। তার আগে আমরা লাইনটাকে আগে পড়ে নেই। ফা দাম দামা, অতঃপর তিনি কি করলেন? দাম দামা ইউ দাম দিব, ধ্বংস করে দিলেন, তাই না?
ধ্বংস করে।
ডেস্ট্রয় করে দিলেন আলাইহিম, অতঃপর তিনি কি করলেন? ডেস্ট্রয় বর্ষণ করলেন তাদের উপরে। রব্বুহুম কে?
তাদের রব,
তাদের রব। আরে তাদের রব যিনি, আমাদের রব তো তিনি। তাদের উপর কি করলেন?
জি।
ধ্বংস নামিয়ে দিলেন, চাপিয়ে দিলেন। বি জামবিহিম, তাদের পাপের কারণে। বি মানে কারণে, দ্বারা দিয়া কর্তৃক, সাথে নিকটে সমীপে, জামবুন জুনুবুন মানে পাপ, সিন ফল ত্রুটি, হিম মানে তাদের, ফা অতঃপর সাওয়া, তিনি কি করলেন? সমান করে দিলেন, একবারে লেভেল করে দিলেন। হা তাকে, তাকে মানে সেই কমটাকে একবারে লেভেলিং করে দিলেন আল্লাহ।
মেসাক করে দিলেন, মেসাক।
ঠিক আছে, তাহলে আকরু এই শব্দটা আমাদের নতুন ছিল না ভাইয়া?
জি।
তাহলে আকারু শব্দটাকে আমরা এখন দেখার চেষ্টা করছি। আকারু, এই আইন কফ র আকর ইয়াকিরু, এটা হলো হত্যা করা। হ্যাঁ, কতালা ইয়াকতুলুর মতো হত্যা করা, তার মানে কি? টু কিল না ভাই?
হুম।
টু কিল, ওকে হত্যা করা।
ওকে।
আকরু তারা হত্যা করলো। আর একটা শব্দ ছিল আমাদের দাম দামা। কি দামা ভাই?
দামদামা।
যে কোনো ভাইয়া বলতে পারেন, বলেন তো এটা মানে রুট কয়টা? চারটা না তিনটা?
চারটা।
ফোর রুটেড ভার্ব এটা। হ্যাঁ, ফোর রুটেড ভার্ব। দাম দামা, অস অসা, জাল জালা আছে না? হ্যাঁ, সবগুলো একই মডেলের, তাই না?
জি।
তাহলে দাম দামা ইউ দাম দিমু, এটা হলো কি ফোর রুটেড ভার্ব, এটা হলো ডিস্ট্রয় করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। তাহলে তিনি তাদেরকে ধ্বংস করে দিলেন এবং তাদেরকে কি করলেন? একবারে লেভেল করে দিলেন। নেক্সট হলো ওলা, এই লাটা কি না, তাই না?
মাটি
সাধারণ নেগেটিভ।
নেকে
লা ইয়া খফু, তিনি কি করেন না? ভয় করেন না।
ভয়
কে? আল্লাহ ভয় করেন না। হ্যাঁ, খফা ইয়া খফু, এই আল্লাহ ভয় করেন না।
করেন না
খফা ইয়া খফু, তিনি ভয় করেন না। উকবাহা, উকবাহা তার মানে কি? উকবা, উকবা মানে পরিণতি না ভাই?
তার পরিণতির জন্য।
পরিণতি, তার এন্ডিং যেটা, তাই না?
জি।
তার সেই এন্ডিংটাকে, যেমন আমরা যদি কাউকে আঘাত করি, আমার উপরও আঘাত আসতে পারে, রাইট? আমার জাতি যদি কাউকে আঘাত করে, যাকে আঘাত করা হয়েছে সে জাতির পক্ষ থেকেও আঘাত আসতে পারে।
জি।
একটা ভয় থাকবে না ভিতরে? থাকবে, আশঙ্কা থাকবে।
জি।
কিন্তু আল্লাহ এমন সত্তা, পৃথিবীর সব মানুষ যদি জড়ো হয়ে যায়, আল্লাহর কিছু করতে পারবে না, কখনো না। শুধু মানুষ কেন, তারা যদি জিনদেরকেও সহযোগিতা নেয়, মানে তাদের সাহায্যে যদি জিনকেও অ্যাড করে, অথবা পৃথিবীর সমস্ত সৃষ্টিকেও যদি অ্যাড করতে পারে, তবুও আল্লাহর কিছুই করতে পারবে না। কারণ আল্লাহ তো এগুলো সৃষ্টি করেছেন, আল্লাহ এগুলোকে কন্ট্রোল করেন, তাই না? আল্লাহ তো জীবন দেন, আল্লাহ তো মারেন, আল্লাহ তো রক্ষণাবেক্ষণ করেন, তাই না?
জি।
আল্লাহ হলেন ক্রিয়েটর, এবং তিনি এই ক্রিয়েট করতে কারো সহযোগিতা নেন না। ওকে, ওলা ইয়াখাফু, আর তিনি ভয় করেন না, উকবাহা, তার পরিণতিকে, যে কি পরিণতি হবে এটা তিনি কি করেন না, ভয় করেন না। এটা তো ভয় করার কথা না, তাই না? ভয় করার কথা না।